অর্পিত সম্পত্তি এবং পরিত্যক্ত সম্পত্তির যে আলাদা আলাদা ইতিহাস আছে সেই সম্পর্কে অনেকে কিন্তু সচেতন নয়। অর্পিত সম্পত্তিটা হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তানের সাথে একটা যুদ্ধ সংগঠিত হয়। সেই যুদ্ধে পাকিস্তান ভারতকে শত্রু হিসেবে আখ্যায়িত করে। তখন এই সম্পত্তিগুলাকে তখন বলা হতো শত্রু সম্পত্তি, ইংরেজিতে বলা হতো এনিমি প্রপার্টি।
শত্রু সম্পত্তি, এনিমি প্রপার্টি, জি
যখন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, তখন কিন্তু বাংলাদেশের জন্য ভারত আর শত্রু থাকলো না। তাই ওই সম্পত্তিগুলাকে কি হিসাবে ডাকা হবে? তখন তো আর শত্রু সম্পত্তি ডাকা যাবে না।
জি
তখন ওই শত্রু সম্পত্তি বা এনিমি প্রপার্টিকে ইংরেজিতে নাম দেওয়া হলো ভেস্টেড প্রপার্টি এবং বাংলায় বলা হলো অর্পিত সম্পত্তি।
অর্পিত সম্পত্তি।
অর্থাৎ উনিশশো পঁয়ষট্টি সালে যে যে সকল নাগরিক, হিন্দু নাগরিক যারা ছিলেন, তারা তৎকালীন সময়ের পাকিস্তান ছেড়ে ভারতে যখন তারা চলে যান, তখন ওই সম্পত্তিকে এনিমি প্রপার্টি বা শত্রু সম্পত্তি ডাকা হতো। পরবর্তীতে তাকে আমরা ভেস্টেড প্রপার্টি বা অর্পিত সম্পত্তি হিসেবে চিনি। অপরদিকে আরেকটা যে সম্পত্তি রয়েছে সেটা হচ্ছে পরিত্যক্ত সম্পত্তি। পরিত্যক্ত সম্পত্তির ইতিহাস হচ্ছে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার সাথে যারা স্বীকার করতে চায় নাই, বাংলাদেশের যুদ্ধকে যারা স্বীকৃতি দেয় নাই, অর্থাৎ পাকিস্তানকে যারা সমর্থন করেছে, সেই যুদ্ধে চলাকালীন সময় বা পরবর্তী সময়ে যারা বাংলাদেশ ছেড়ে পাকিস্তানে চলে গেছেন, তাদের সম্পত্তিকে বাংলাদেশ সরকার তখন পরিত্যক্ত হিসেবে ঘোষণা করেছেন এবং সেটাকে আমরা পরিত্যক্ত সম্পত্তি হিসেবে জানি এবং এই সম্পত্তিকে ইংরেজিতে ডাকা হয় অ্যাবান্ডেন্ট প্রপার্টি। এই হচ্ছে পরিত্যক্ত এবং অর্পিত সম্পত্তির সংক্ষেপে ইতিহাস।
অর্পিত বা এই পরিত্যক্ত সম্পত্তির ক ও খ তালিকা বলে একটা বিষয় আছে। কারোর সম্পত্তি বা কোনো সম্পত্তি যদি ক ও খ তালিকার আন্ডারে আসে তখন এর প্রতিকার কি?
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমাদের মধ্যে অনেকের ধারণা থেকে থাকে যাদের অর্পিত এবং পরিত্যক্ত সম্পত্তিতে তালিকাভুক্ত হয়ে গেছে সেটা ভুলক্রমে হতে পারে।
জি
কোনো কোনো ব্যক্তির সম্পত্তি দেখা গেছে ভুলক্রমে তালিকাভুক্ত হয়ে গেছে, তারা মনে করেন যে আমাদের আর কোনো প্রতিকারের দরকার নাই, আমার সম্পত্তি আমারই আছে, সেটা ভুলভাবে হয়েছে, এই জিনিসটা তারা মেনে নিতে পারেন না। সেই ক্ষেত্রে সরকার যখন তালিকা করলেন, এই অর্পিত সম্পত্তি বা পরিত্যক্ত সম্পত্তি সেটাকে দুইটা ভাগে ভাগ করে তালিকা করা হলো। একটা তালিকা করা হলো ক লিস্ট, আর একটা করা হলো খ লিস্ট। পরবর্তী সময়ে সরকার খ লিস্টকে অবমুক্ত করে দিলেন যে এটার জন্য আর কোনো মামলার প্রয়োজন হবে না, প্রত্যেকেই এসিল্যান্ডে নামজারি করে যার যার নামে মিউটেশন করে খাজনা আদায় করতে পারবেন। আরেকটা তালিকা করা হলো ক তালিকা। সেই তালিকা থেকে কারো নাম যদি সেই তালিকায় থেকে থাকে তাহলে সেখান থেকে তার নাম কাটানোর জন্য, সেই তালিকা থেকে তার নামটা বাদ দেওয়ার জন্য যে লিস্ট করা হলো এবং ক লিস্টের তালিকার সম্পত্তি সরকার দাবি করে থাকেন সেই সম্পত্তি সরকারের দখলে রয়েছে। যদি কারো নাম সেখানে চলে আসে তাহলে তাকে অবশ্যই মামলা করার মাধ্যমে সেখান থেকে তার নাম মামলার রায়ের মাধ্যমে বাদ দিতে হবে। এর বাইরে গিয়ে তিনি আর সেখান থেকে নাম বাদ দিতে পারবেন না, অবশ্যই তাকে মামলার মাধ্যমে সেখান থেকে নামটা বাদ দেওয়াতে হবে।
এই যে ধারাবাহিকতার যে প্রশ্নটি করতে চাই যে কারো সম্পত্তি এরকম তালিকাভুক্ত হয়ে গেল অর্পিত বা আহ পরিত্যক্ত সম্পত্তির এই তালিকায়, তখন উনি কি কি প্রতিকার পেতে পারেন?
সেক্ষেত্রে দুটা জায়গায় দুই ধরনের প্রতিকার রয়েছে। একটা যেমন ধরেন অর্পিত সম্পত্তি, অর্পিত সম্পত্তির জন্য প্রত্যেক জেলাতে অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ ট্রাইব্যুনাল রয়েছে।
জি।
প্রত্যেক ব্যক্তির উচিত হবে যাদের নাম তালিকায় চলে আসবে তারা অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ ট্রাইব্যুনালে মামলা দায়ের করবেন এবং সেই ট্রাইব্যুনালে যদি তিনি জিততে না পারেন মামলায়, সেক্ষেত্রে অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আপিলাত ট্রাইব্যুনাল রয়েছে, সেই আপিলাত ট্রাইব্যুনালে গিয়েও তিনি আপিল করতে পারেন। যদি দেখা যায় তিনি সময় মতো অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে ব্যর্থ হয়েছেন, সেই ক্ষেত্রে তিনি মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে এসে সেখানে মামলা দায়ের করে, রিট মামলা দায়ের করে তিনি দাবি করতে পারেন যে আমার সম্পত্তি ভুলক্রমে অর্পিত সম্পত্তির তালিকায় চলে এসেছে, সেখান থেকে নামটা বাদ দেয়া হোক। এটা হচ্ছে অর্পিত সম্পত্তির জন্য বললাম। পাশাপাশি যদি আপনি চিন্তা করেন পরিত্যক্ত সম্পত্তির জন্য কি হবে, পরিত্যক্ত সম্পত্তির জন্য এই বিষয়টা আরেকটু ন্যারো সেন্সে চলে আসে, কারণ পরিত্যক্ত সম্পত্তির জন্য সারা বাংলাদেশে শুধুমাত্র দুইটা কোর্ট অফ সেটেলমেন্ট রয়েছে এবং সেই দুইটা হচ্ছে ঢাকার শহরের অবস্থিত সেগুনবাগিচায় দুইটা কোর্ট অফ সেটেলমেন্ট রয়েছে, প্রথম কোর্ট অফ সেটেলমেন্ট এবং দ্বিতীয় কোর্ট অফ সেটেলমেন্ট। অর্থাৎ অ্যাবান্ডেন্ট প্রপার্টি বা পরিত্যক্ত সম্পত্তির জন্য ওই দুইটা কোর্ট অফ সেটেলমেন্টে গিয়ে মামলা দায়ের করতে হবে এবং সেই মামলার রায়ের মাধ্যমেই তিনি তার সম্পত্তি ক তালিকা থেকে ডিলিট করতে পারেন। এবং সেখানেও যদি তিনি সময় মতো মামলা দায়ের করতে ব্যর্থ হন তাহলে তিনি মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে শরণাপন্ন হতে পারেন। রিট মামলা দায়েরের মাধ্যমে তিনি সেখান থেকে তার নামটা ডিলিট করার জন্য শরণাপন্ন হতে পারেন।
এই অর্পিত সম্পত্তি বা পরিত্যক্ত সম্পত্তির নাম জারি করা যায় না কেন, এই বিষয়টি নিয়ে যদি কিছু বলেন।
এই দুটা সম্পত্তিরই নামজারি করা যায় না, কারণ সরকার দাবি করছেন সে এই সম্পত্তিগুলা সরকারের উপর ন্যস্ত রয়েছেন। যতক্ষণ পর্যন্ত কেউ না তার দাবি উত্থাপন করার মাধ্যমে আদালতে সেটা প্রমাণ করতে ব্যর্থ হচ্ছেন, ততক্ষণ পর্যন্ত ধরে নেওয়া হবে এই সম্পত্তিগুলা সরকারের উপর ন্যস্ত রয়েছে এবং সরকার এই সম্পত্তিগুলার জন্য আলাদা কাস্টোডিয়ান রেখেছেন, যারা এই সম্পত্তিগুলার কাস্টোডি তাদের নিয়ন্ত্রণে রয়েছে। সরকার দাবি করেই থাকবে এই সম্পত্তিগুলা সরকারের। অতএব কেউ যদি দাবি করে থাকেন এই সম্পত্তি ভুলক্রমে তালিকাভুক্ত হয়েছে বা অন্য কোনোভাবে তালিকাভুক্ত হয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত সরকার এগুলা ছাড় দিবেন না যতক্ষণ পর্যন্ত কেউ যথাযথ আদালতে মামলা দায়ের করার মাধ্যমে তিনি প্রমাণ করতে সক্ষম হচ্ছেন যে এই সম্পত্তি তার, ততক্ষণ পর্যন্ত তিনি এই সম্পত্তির নামজারি করতে পারবেন না। অতএব যার সম্পত্তি তালিকাভুক্ত হয়ে গেছে তাকে অবশ্যই দ্রুত সময় সময়ের মধ্যে গিয়ে যথাযথ আদালতে অথবা সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে এসে রিট মামলা দায়ের করার মাধ্যমে তাকে সেটা প্রমাণ করতে হবে যে এই সম্পত্তির মালিক তিনি অথবা তার উত্তরাধিকার এই সম্পত্তির মালিক ছিলেন।
এই পরিত্যক্ত বা অর্পিত সম্পত্তি যদি নামজারি করা না যায় তাহলে এর সমাধানটা কি?
একইভাবে আমাদেরকে বলতে হবে, যদি কারোর সম্পত্তি ভুলক্রমে অর্পিত সম্পত্তির তালিকা অথবা পরিত্যক্ত সম্পত্তির তালিকায় চলে আসে, সেই ক্ষেত্রে তিনি তার যে সকল সমর্থনের ডকুমেন্ট রয়েছে, যেমন সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান এবং বর্তমান সময়ে সিটি জরিপ খতিয়ান, এই খতিয়ানগুলো তিনি সংগ্রহ করবেন। করার পর তার যে ক্রমান্বয়ে ক্রোনোলজি, চেইন অফ ওনারশিপ আমরা যেটা বলি, ধারাবাহিক মালিকানা মালিকানার যে ডকুমেন্ট রয়েছে, দলিল রয়েছে, সেগুলো তিনি সংগ্রহ করবেন। করে তিনি যথাযথ আদালতে মামলা দায়ের করার মাধ্যমে সেই মামলার দায়েরের রায় নিয়ে এসিল্যান্ডে যদি তিনি দরখাস্ত দেন, কেবলমাত্র তখন তিনি নামজারি করতে পারবেন। যদি যথাযথ আদালতের রায় না নিয়ে গিয়ে তিনি নামজারির চেষ্টা করেন, সেক্ষেত্রে তিনি নামজারি করতে পারবেন না। এমনকি কোনো দেওয়ানি আদালতে যদি গিয়ে তিনি মামলা করেন, সেই দেওয়ানি আদালতের রায় দিয়েও কিন্তু তিনি নামজারি করতে পারবেন না। সেক্ষেত্রে এসিল্যান্ডে যদি তিনি দেওয়ানি আদালতের রায় নিয়ে যান, সেক্ষেত্রে এসিল্যান্ড তাকে ফিরিয়ে দিতে পারেন, বলতে পারেন যে আপনি যথাযথ ট্রাইব্যুনাল থেকে এই মামলার রায় নিয়ে আসতে হবে অথবা সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ থেকে আপনাকে কোনো একটা রায় নিয়ে যেতে হবে নামজারি করার জন্য। আদারওয়াইজ তিনি কিন্তু নামজারি করতে সক্ষম হবেন না।
কোনো ব্যক্তি যদি এই অর্পিত সম্পত্তি বা পরিত্যক্ত সম্পত্তির তালিকা বা গেজেট খুঁজতে যান তাহলে উনি কোথায় যাবেন?
সাধারণত পরিত্যক্ত সম্পত্তির তালিকাটা খুবই ছোট, কারণ এটা সারা বাংলাদেশের সম্পত্তিকে একটি গ্যাজেটের মাধ্যমে তালিকাভুক্ত করা হয়েছে এবং এই গ্যাজেটটি উনিশশো ছিয়াশি এবং পঁচাশি সাল এবং অষ্টআশি সালের দিকে সংশোধনীর মাধ্যমে একটি গ্যাজেট বইয়ের মধ্যে গ্যাজেট করা হয়েছে। তার মানে সেটা সংক্ষেপেই তিনি সংগ্রহ করতে পারেন, মানে সহজেই তিনি সংগ্রহ করতে পারেন।
কম্বাইন করা হয়েছে।
অপরদিকে অর্পিত সম্পত্তির যে তালিকা রয়েছে সেটা প্রত্যেক জেলায় ডিসি অফিসে যদি তিনি যোগাযোগ করেন অথবা প্রত্যেক জেলার জেলা জজ আদালতে তিনি যদি যে যোগাযোগ করেন, তাহলে কিন্তু তিনি এই তালিকাটা পেয়ে যান। এই ক্ষেত্রেও যদি কেউ সেই তালিকা পেতে ব্যর্থ হন, তাহলে তিনি যদি সংশ্লিষ্ট এসিল্যান্ড অফিসে অথবা ভূমি অফিসে তিনি যদি চলে যান, তাহলে কিন্তু সেখানে একটা তালিকা পাওয়ার সম্ভাবনা তার থেকে যায়। এই সকল জায়গায় তিনি যদি যোগাযোগ করেন, তাহলে কিন্তু তিনি এই তালিকাগুলা খুব সহজেই পেয়ে যেতে পারেন।
আহ, কোনো ব্যক্তি যদি দেখে যে এই গেজেটে বা এই তালিকাতে ওনার সম্পত্তি তালিকাভুক্ত হয়েছে, সেক্ষেত্রে প্রথম পদক্ষেপটা উনি কি নেবেন?
প্রথম পদক্ষেপ, যদি কেউ দেখেন তার সম্পত্তি অর্পিত সম্পত্তির তালিকায় চলে এসেছে, ক তালিকা, খ তালিকা আসলে কোনো সমস্যা নেই, তিনি নামজারি করে নিতে পারবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে যদি তার সম্পত্তি অর্পিত সম্পত্তির ক তালিকায় থেকে থাকে এবং পরিত্যক্ত সম্পত্তিও যদি তালিকায় থেকে থাকে, তাহলে তার উচিত হবে সাথে সাথে তার জমির সংশ্লিষ্ট যে সকল কাগজ রয়েছে সিএস খতিয়ান থেকে বর্তমান খতিয়ান পর্যন্ত সকল খতিয়ান সংগ্রহ করা, পাশাপাশি তিনি যে দলিলের মাধ্যমে সেই মালিকানার দাবি করবেন সেই দলিলের সার্টিফাইড কপিগুলো সংগ্রহ করা, পাশাপাশি তিনি যদি সেখানে দখলে থাকেন সেই দখল সম্পর্কিত ধরেন বিদ্যুতের লাইন, গ্যাসের লাইন বা অন্য কোনোভাবে তিনি যদি খাজনা আদায় করে থাকেন সেই সকল খাজনার রসিদ সংগ্রহ করে একজন নিকটস্থ আইনজীবীর সাথে যথাযথ সময়ে দ্রুততার সাথে যোগাযোগ করার মাধ্যমে এটা যদি তিনি পদক্ষেপ নেন তাহলে কিন্তু তিনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন।
জি। সাধারণত মানুষের মনে যে প্রশ্নটা আসে যে কোনো মামলায় যেতে গেলে যে এটার খরচ কিরকম হতে পারে বা কি ধরনের প্রবলেম উনি ফেস করতে পারেন, এই বিষয়টি নিয়ে যদি একটু বলেন।
এটা আসলে খুবই একটা ইন্টারেস্টিং বিষয়, কারণ আমাদের কাছে যখনই কোনো ক্লায়েন্ট আসেন প্রথমেই জিজ্ঞাসা করেন যে কোনোই মামলা হোক না কেন খরচ কেমন হতে পারে। এটা আসলে ডিপেন্ড করে তার মামলার জটিলতার উপর নির্ভর করে। যদি দেখা যায় কারো ডকুমেন্ট খুব বেশি ক্লিয়ার থাকে তাহলে কিন্তু অনেক আইনজীবী মামলার মেরিট ভালো থাকলে খুব কম টাকায় এই মামলাটা করে দিতে পারেন। আর যদি দেখা যায় কোনো আইনজীবীর এখানে অনেক বেশি শ্রম দিতে হবে, গবেষণা করতে হবে, পড়াশোনা করতে হবে অনেক বেশি, সেক্ষেত্রে সেই অনুযায়ী তিনি তার সম্মানী দাবি করতে পারেন। এটা আসলে ডিপেন্ড করে তার মামলার মেরিটের উপরে এবং আইনজীবীর উপরে। অনেক আইনজীবী আছেন ঠিক আছে প্রবণ বা তার স্ব ইচ্ছায় তিনি অনেক সময় কম টাকায় এই কাজগুলা করে দিয়ে থাকেন। ভুক্তভোগীর পরিস্থিতির উপরেও কিন্তু অনেক আইনজীবী ছাড় দিয়ে থাকেন। আবার অনেক সময় দেখা যায় প্রফেশনাল ব্যস্ততার কারণে অনেক আইনজীবীর ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক কাজ তিনি করতে পারেন না। তো এটা ডিপেন্ড করবে আসলে তিনি কোন আইনজীবীকে সিলেক্ট করছেন এবং তিনি কি কিভাবে তাকে রিসিভ করছেন।
আরো একটি বিষয় নিয়ে সাধারণ মানুষের একটু কনসার্ন থেকে থাকে, সেটা হচ্ছে যে কোনো মামলায় যেতে গেলে এটা বেশ টাইম কনজিউমিং বা অনেক সময় লেগে যায়। এই ধরনের মামলাগুলোতে সাধারণত কত সময় লাগতে পারে বলে আপনি মনে করেন?
এটা আসলে ডিপেন্ড করে, দেখা যায় একটা মামলায় তারা কতটুকু জমি বা কতটুকু ডকুমেন্টের মাধ্যমে সেই মামলাটা প্রমাণ করতে চাচ্ছেন। যদি দেখা যায় সেই সম্পত্তিতে অনেক বেশি সাক্ষীর প্রয়োজন রয়েছে, অনেক বেশি সাক্ষীকে আনতে হবে, আদালতে উপস্থিত করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এই মামলা প্রমাণের জন্য একটু সময় বেশি লাগতে পারে। যদি দেখা যায় বাদী এবং বিবাদীর সংখ্যা বেশি হচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু সময় লাগতে পারে। আবার কোনো কোনো সম্পত্তির দেখা যায় ডকুমেন্টসে এত বেশি গ্যাপ থেকে যায়, সেই ডকুমেন্টসকে লেকুনা ফিল আপ করার জন্য আরো বেশি সাক্ষীর উপস্থিতির প্রয়োজন হয়ে যায়।
জি।
সেই ক্ষেত্রেও কিন্তু অনেক মামলা প্রমাণে অনেক সময় বেশি লেগে যায়। আবার আমরা দেখেছি, যেমন ধরেন উনিশশো পঁয়ষট্টি সাল থেকে বর্তমান সময় পর্যন্ত কোনো কোনো দলিল রয়েছে জমির মাত্র দুটা দলিলের মালিকানা পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু মামলাটা খুব দ্রুত এগিয়ে যেতে পারে। আবার কোনো কোনো সম্পত্তি আমরা দেখেছি উনিশশো পঁয়ষট্টি সাল থেকে বর্তমান কাল পর্যন্ত একই জমি হয়তোবা একুশ বার বিক্রি হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু একুশটা দলিল আপনাকে প্রমাণ করা, সেই চেইন অফ ওনারশিপ মিলানো, সেই সকল বিষয়ে একটু সময় ক্ষেপণ হয়ে যেতে পারে। আবার যদি তদবিরকার যিনি থাকেন, যিনি মামলাটা যেই আইনজীবীর মাধ্যমে পরিচালনা করে থাকেন, বাদী যিনি থাকেন, তাকে কিন্তু সক্রিয় ভূমিকা পালন করতে হয়। অনেকে মনে করেন আইনজীবীকে মামলাটা বুঝিয়ে দিলাম, আমার আর কোনো দায়িত্ব নেই, সেই ক্ষেত্রে কিন্তু মামলা অনেক সময় পিছিয়ে যেতে পারে, দেরি হয়ে যেতে পারে। তাই যিনি তদবিরকার থাকবেন, অর্থাৎ যিনি মামলা আইনজীবীর সাথে যোগাযোগ করেন যিনি, তাকে অবশ্যই নিয়মিত আইনজীবীর সাথে যোগাযোগ রাখতে হবে। তার মামলার প্রতি ডেটে কি হচ্ছে, পরবর্তী ডেটে কি হবে, আগামী দিনে কি হবে, কোথায় কিভাবে সময় দিতে হবে, এগুলা কিন্তু আইনজীবীর সাথে উনি যদি লেগে না থাকেন সেক্ষেত্রে কিন্তু তার মামলা নিষ্পত্তিতে দেরি হয়ে যেতে পারে।
দেরি বা জটিলতা। জি, এই এই মামলাগুলোতে যারা বাদী থাকেন তাদের সাধারণত কি কি কাগজপত্র লাগতে পারে, এই বিষয়গুলো নিয়ে যদি কিছু বলেন।
এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় আমরা দেখেছি অনেকে মামলা করতে এসে তিনি তার জমি বা তার সম্পত্তির যে সকল ডকুমেন্ট রয়েছে সেগুলাও তিনি ঠিক মতো বলতে পারেন না। আমাদেরকে শুধুমাত্র একটা কাগজ এনে দিয়ে বলে এটাই আমার কাগজ আছে, আমার কাছে আর কিছুই নাই। তখন কিন্তু এই মামলাগুলা আস্তে আস্তে জটিলতা ধারণ করে। এক্ষেত্রে আমি বলবো যে কোনো সম্পত্তি অর্পিত এবং পরিত্যক্ত যেটাই হোক না কেন, যার সম্পত্তি এই তালিকায় থাকবে তাকে অবশ্যই চেষ্টা করতে হবে খতিয়ানের দিক থেকে সিএস খতিয়ান থেকে শুরু করে বর্তমান খতিয়ান পর্যন্ত, এবং দলিলের ক্ষেত্রে প্রথম যে দলিল থাকবে সেই দলিল থেকে বর্তমান মালিকানা দলিল পর্যন্ত সেগুলা তিনি সংগ্রহ করবেন। পাশাপাশি যদি ইতিমধ্যে তিনি মিউটেশন খতিয়ান করে থাকেন সেগুলা তো তিনি সংগ্রহ করবেনই, এবং গ্যাস, বিদ্যুৎ বিল সহ অন্যান্য যে সকল ডকুমেন্ট এই রিলেটেড থাকে সেগুলা সংগ্রহ করবেন। এই ক্ষেত্রে যদি তিনি ডকুমেন্ট সংগ্রহ করতে ব্যর্থ হন সেক্ষেত্রেও তিনি তার আইনজীবীকে অবশ্যই জানাতে হবে যে আমি এই এই ডকুমেন্ট সংগ্রহ করতে পেরেছি, বাকিগুলো আমার পক্ষে সম্ভব হচ্ছে না, আপনি আমাকে দয়া করে সহযোগিতা করুন। সেক্ষেত্রে তিনি তার আইনজীবীর মাধ্যমে তার সহযোগিতা নিয়ে তিনি তার ডকুমেন্টে যে সকল লেকুনা রয়েছে সেগুলা ফিল আপ করে এই মামলাটা দায়ের করবেন। আদারওয়াইজ তিনি কিন্তু মামলায় ভালো ফলাফল পেতে ব্যর্থ হবেন। কারণ তাকে মনে রাখতে হবে এই সকল মামলা হচ্ছে দেওয়ানি প্রকৃতির মামলা, এখানে ডকুমেন্টই কথা বলবে, তাই তাকে ডকুমেন্ট যথাযথভাবে সংগ্রহ করে এই মামলাটা দায়ের করা উচিত।
কোনো ব্যক্তি যদি নির্দিষ্ট সময়ের মধ্যে মামলা দায়ের না করতে পারেন, একটু দেরি হয়ে যায় বা বিলম্ব করে ফেলেন, সেক্ষেত্রে তার করণীয় কি?
আমরা দেখেছি যে দুটা আইন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন, যেটা অর্পিত সম্পত্তির সাথে রিলেটেড। আরেকটা আমরা পিও সিক্সটিন বলে, প্রেসিডেন্ট অর্ডার সিক্সটিন, এইটা আমরা জেনে থাকি অ্যাবান্ডন প্রপার্টি রিলেটেড, অর্থাৎ পরিত্যক্ত সম্পত্তি রিলেটেড। এই দুটা আইনে নির্দিষ্ট সময় বলে দেয়া আছে, ওই সময়ের মধ্যে তাকে যথাযথ ট্রাইব্যুনালে, যেমন অর্পিত সম্পত্তির জন্য অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ ট্রাইব্যুনালে মামলা করতে হবে, আর অ্যাবান্ডন প্রপার্টির জন্য কোর্ট অফ সেটেলমেন্টে গিয়ে মামলা দায়ের করতে হবে। সেই ক্ষেত্রে আজকে আমরা কথা বলছি দুই হাজার তেইশ সালে। এই ক্ষেত্রে দেখা যায় দুটা আদালতেই কিন্তু মামলা দায়ের করার জন্য অলরেডি তামাদি হয়ে গেছে। তারা কিন্তু যথাযথ সময়ে ইতিমধ্যে যারা যেতে পারেননি, সেই ক্ষেত্রে অপশন থেকে যায় মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে এসে রিট মামলা দায়ের করার মাধ্যমে এখানে তামাদি মওকুফের একটা সুযোগ থেকে যায়। যদি মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ মনে করেন তার মামলা শুনে যে তার মামলায় তামাদি খণ্ডন করে দেয়া যেতে পারে, তামাদি মওকুফ করে দেয়া যেতে পারে, সেই ক্ষেত্রে মামলাটা ওইখানেই চলমান থাকতে পারে এবং সেখানেই তিনি সেই প্রতিকারটা পেতে পারেন।
কোনো ক্ষেত্রে যদি এমন হয় কোনো ব্যক্তির আহ কাগজপত্র ঠিক আছে সবকিছুই, কিন্তু তার দখল নেই সেই সম্পত্তির উপরে, সেক্ষেত্রে তার করণীয় কি?
এটা খুব একটা জটিল বিষয় হবে না। যদি কেউ তার মামলা জমিতে দখলে না থাকেন, সেক্ষেত্রে তিনি শুধু মালিকানা যদি প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে তিনি মালিকানা প্রমাণের জন্য যথাযথভাবে মামলা দায়ের করবেন এবং মালিকানা যদি তিনি যথাযথভাবে প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে অর্পিত সম্পত্তির ক্ষেত্রে সুযোগ রয়েছে ডিসি যিনি থাকবেন, অর্থাৎ জেলা প্রশাসক যিনি থাকবেন, তিনি তার দায়িত্বে এই সম্পত্তিতে যারা দখলে থাকবে তাদেরকে বেদখল করে যিনি মালিকানা দাবি করে মামলা করলেন, তিনি যদি মামলা প্রমাণ করতে পারেন, তাহলে জেলা প্রশাসক মহোদয় তাকে সেই সম্পত্তির দখল বুঝিয়ে দিতে পারবেন। অতএব যারা সম্পত্তিতে দখলে নেই তাদের দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছুই নেই। তাদের শুধু মনোযোগ দিতে হবে তিনি যে সম্পত্তিটা দাবি করছেন এই সম্পত্তির মালিক তিনি এবং এই সম্পত্তি ক তালিকায় ভুলক্রমে তালিকাভুক্ত হয়েছেন, তাকে শুধু সেটা প্রমাণ করতে হবে যে এই সম্পত্তিতে তার মালিকানা রয়েছে এবং সেই মালিকানা রিলেটেড ডকুমেন্ট তার হাতে রয়েছে। এটা দিয়েই যদি তিনি প্রমাণ করতে পারেন যে তিনি সেই সম্পত্তির মালিক, তাহলে দখল নিয়ে তার আর দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই।
প্রকৃত মালিক উনি হয়তো মারা গিয়েছেন, এক্ষেত্রে তার ওয়ারিশগণ কি কি পদক্ষেপ নিতে পারে বা কিভাবে প্রতিকার পেতে পারে?
এটা আমরা দেখেছি অনেক সময় যিনি প্রকৃত মালিক থাকেন তিনি অনেক সময় মারা গিয়েছেন এবং তার ওয়ারিশগণরা তৎকালীন সময় হয়তো জানেনই না এই সম্পত্তিটা তার দাদার ছিল অথবা এই সম্পত্তিটা তার বাবার ছিল, অথচ এই সম্পত্তি অর্পিত সম্পত্তির তালিকা হয়ে গেছে অথবা পরিত্যক্ত সম্পত্তির তালিকাভুক্ত হয়ে গেছে।
জি জি
সেই ক্ষেত্রে তিনি তার যে এই ওয়ারিশের তিনি যে সম্পত্তিটা পান সেই ওয়ারিশ সনদ সংগ্রহ করার মাধ্যমে এবং সেটা প্রয়োজনে কোনো আদালতে তিনি সাকসেশন মামলা দায়ের করার মাধ্যমে আগে তাকে ওয়ারিশ যে তিনি হন সেটাকে প্রমাণ করার মাধ্যমে সেই কাগজপত্র প্রস্তুত করে তিনিও মামলা দায়ের করে এই মামলা তিনি জয়ী হতে পারেন, অর্থাৎ তিনি অর্পিত তালিকা থেকে তার সম্পত্তিকে অবমুক্ত করতে পারবেন। এমনকি পরিত্যক্ত সম্পত্তিতেও যদি এরকম হয়ে থাকে সেখানেও তিনি মামলা দায়ের করে প্রতিকার পেতে পারেন।
একজন অ্যাডভোকেট হিসেবে আপনি এই ধরনের মামলাগুলোর ক্ষেত্রে সাধারণ মানুষের প্রতি যদি আপনার কোনো পরামর্শ থেকে থাকে যদি বলেন।
এক্ষেত্রে আমি দেখেছি, আমি অর্পিত সম্পত্তির মামলা, পরিত্যক্ত সম্পত্তির মামলা নিয়ে কাজ করেছি। আমি দেখেছি অনেকে অপেক্ষায় থাকেন, সরকার হয়তো নতুন কোনো আইন করবেন অথবা অন্য কোনো পদক্ষেপ নেবেন। এই অপেক্ষায় থাকার কারণে অনেকের মধ্যে সমস্যা দেখা দেয়। সেটা হচ্ছে যথাযথ সময়ে তারা মামলা দায়ের করতে ব্যর্থ হন। আবার দেখা যায় তারা এই মামলা দায়ের না করার কারণে তারা কিন্তু তাদের সেই সম্পত্তি নামজারি করতে পারছেন না। সেক্ষেত্রে দেখা যায় ওয়ারিশগণের মধ্যে একটা তিক্ততা দেখা দেয় এবং এই সম্পত্তিটা তারা কিন্তু বাটোয়ারা করতে পারেন না, এই সম্পত্তিটা তারা কিন্তু মর্টগেজ রাখতে পারেন না, এই সম্পত্তিটা তারা কোথাও বিক্রি করতে পারেন না, এমনকি এই ধরনের সম্পত্তি তারা কোথাও হেবা করতে পারেন না, গিফট করতে পারেন না, অর্থাৎ কোনো ধরনের তারা ট্রান্সফার করতে সক্ষম হন না।
জি।
তাই যথাযথ সময়ে তারা যদি মামলা দায়ের করার মাধ্যমে এই সম্পত্তিগুলোকে অবমুক্ত করে নেন, সেক্ষেত্রে তাদের মধ্যে এবং তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য তারা কিন্তু এই সমস্যা বের করে এনে তাদের জন্য একটা নিষ্কণ্টক জমি রেখে যাবেন, অর্থাৎ তাদের নিজের জন্য এবং তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য যথাযথ সময়ের মাধ্যমে এই যথাযথ সময়ের মাধ্যমে যথাযথ আদালতে মামলা দায়ের করার মাধ্যমে সম্পত্তিগুলো অবমুক্ত করে নেওয়া উচিত।